ভূতে ধরা বা স্বপ্ন দেখা হলে এই জাতীয় স্বপ্নকে বলে দুঃস্বপ্ন। কল্পনার বিপথ এবং সুপথ দুটি পথই আছে। বিপদগামী কল্পনার অবস্থা তো দেখলেনই, কিন্তু কল্পনা যখন সুপথগামী হয় তখন মানুষ শুধু আত্মস্বার্থে অন্ধ না থেকে স্বার্থের বন্ধ দরজাটা খুলে দেন মানুষের জন্যে, যাকে আমরা বলতে পারি জনস্বার্থ। সকলের সুখের জন্যে যে স্বপ্ন দেখে তার অন্তরে তৈরি হয় এক দায়বোধ। সেই দায়বোধ থেকেই নিজের সীমিত সামর্থ্য সত্ত্বেও গ্রামের প্রতিটি বাড়িতে গিয়ে এক যুবক সবুজায়নে ভরে তুলছেন গ্রাম। আর এই যুবকের নাম হচ্ছে বাদশা মোল্লা। বয়স পঁয়ত্রিশ, বাড়ি পাবনার বেড়া উপজেলার জগন্নাথপুর গ্রামে। পেশায় তিনি একজন তাঁত শ্রমিক। এলাকার সবার কাছে তিনি সাইকেল বাদশা নামে পরিচিত। প্রায় প্রতিদিন সকালে পুরনো একটি সাইকেল নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েন সাইকেল বাদশা। সাইকেলের সামনে লেখা রয়েছে, আপনার আঙিনা ফেলে রাখবেন না, বেশি বেশি গাছ লাগান। সাইকেলের পেছনে বিশেষভাবে নির্মিত কিছু হ্যান্ডেলে এবং তার নিজের গলায় বিভিন্ন ধরনের সবজির বীজে ভরা বোতল ঝোলান বাদশা। তারপর তিনি সাইকেলে চড়ে গ্রামের বিভিন্ন এলাকায় গিয়ে বিভিন্ন ধরনের সবজির বীজ বিতরণ করেন। নিজ হাতে তিনি বিতরণ করেন বীজ, আর সেই বীজ থেকে বিভিন্ন শাকসবজিতে ভরে উঠছে গ্রামের বিভিন্ন বাড়ির আঙিনা। বাদশা তার নিজের গ্রামসহ আশেপাশের গ্রামের পতিত জমি এবং বিভিন্ন মানুষের বাড়ির আঙিনায় যে খালি জায়গা রয়েছে সেখানে সবাইকে সবজি চাষে উদ্বুদ্ধ করেন। শুধু বীজ বিতরণই নয়, কিভাবে সেই বীজ বপন করতে হবে, কিভাবে নিয়মিত তার যত্ন নিতে হবে, কি সার দিতে হবে তাও শিখিয়ে দেন। মাঝে মাঝে বিভিন্ন বাড়িতে যান সবজি বাগান দেখতে। তার দেয়া বীজ থেকে উৎপাদিত ফসলে ভরে ওঠা বিভিন্ন বাড়ির আঙিনা দেখে মন ভরে যায় বাদশার। পাশাপাশি বাল্যবিবাহ, মাদক সেবন এবং যৌতুক বিরোধী স্লোগান লিখে লিফলেটও বিতরণ করেন তিনি। গ্রামের মানুষের নানান প্রয়োজনে নিঃস্বার্থভাবে এগিয়ে আসে বাদশা। আর বাদশার এইসব নিঃস্বার্থ কাজের জন্যেই সে দ্রুত গ্রামের সবার কাছেই প্রিয় পাত্র হয়ে ওঠে। দর্শক মণ্ডলী, আজকে আমরা পাবনার এই নিবেদিত প্রাণ কৃষিকর্মী সাইকেল বাদশা বলে খ্যাত বাদশা মোল্লাকে ইত্যাদির মঞ্চে আমন্ত্রণ জানিয়েছি। এবার আমরা কথা বলবো তার সঙ্গে। আচ্ছা বাদশা, আপনি তো নিজেই আর্থিকভাবে ততটা সচ্ছল নয়, তারপরও আপনি এই গ্রামে গ্রামে ঘুরে ঘুরে নিজের অর্থে বীজ বিতরণ করছেন কেন?
আসলে এই কাজের জন্য আমার কোনো চাওয়া পাওয়া নেই।
হ্যাঁ,
আমাদের দেশটা সবজিতে ভরে যাবে, আনাচে কানাচে এই দৃশ্যটা দেখতে পারাটাই আমার ইচ্ছা।
আচ্ছা, এই সবুজ দৃশ্য দেখতে আপনার খুব ভালো লাগে এবং সেজন্য আপনি এটা করছেন।
জি,
আপনি এই যে বীজটা যে দিচ্ছেন আপনি বিভিন্ন জায়গায়, এর অর্থটা যোগান কি করে?
আসলে আমি যাদের মাঝে বীজ দেই তাদেরকেই আমি বলে রাখি যে আপনারা আমার জন্য একটু বেশি করে বীজ উৎপাদন করবেন, তারা অতি আগ্রহে আমার জন্য বীজ রাখে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার ভবিষ্যৎ ইচ্ছে কি বাদশা?
আমার ভবিষ্যৎ ইচ্ছা হচ্ছে আমি আরও বেশি করে দেশ এবং সমাজের জন্য, মানুষের জন্য ভালো ভালো কাজ করে যাব।
আপনাকে অনেক অনেক অভিনন্দন বাদশা, এবং আপনার এই অনুকরণীয় কাজের প্রতি সম্মান জানিয়ে আপনি যাতে আপনার এই উদ্যোগকে আরো এগিয়ে নিয়ে যেতে পারেন সেজন্য আমরা কেয়া কসমেটিক্সের পক্ষ থেকে এবং ইত্যাদির মাধ্যমে আপনাকে এই এক লক্ষ টাকার চেকটি প্রদান করছি।
ধন্যবাদ। দেশের মানুষের জন্য আমি আরও ভালো ভালো কাজ করে যাব।
বাদশা, এখনকার এই প্রচার সর্বস্বতার যুগে আপনার মতো প্রচার বিমুখ কৃষি অন্তপ্রাণ মানুষের বড়ই প্রয়োজন আমাদের এই সমাজে। আপনাকে আবারও অভিনন্দন ইত্যাদির পক্ষ থেকে।